মেয়ে কৃষভির বয়স এখন সবে সতেরো দিন। একরত্তি কন্যাকে নিয়ে ব্যতিব্যস্ত কাঞ্চন শ্রীময়ী। রাতের ঘুম উড়েছে নবদম্পতির। শ্রীময়ী আগেই জানিয়েছিলেন রাতে দু চোখের পাতা এক করে না মেয়ে। এবার সেই প্রমাণ দিলেন। রাত তিনটের সময় তাদের বেডরুমে কেমন হুলস্থুল কাণ্ড চলে মেয়েকে নিয়ে সেই ভিডিও তুলে ধরলেন নিজের ইনস্টাগ্রামের দেওয়ালে। শ্রীময়ী ঘড়ি ধরে জানান রাত তিনটা পঁচিশ, আর তারপরেই ক্যামেরা ঘোরান কাঞ্চনের দিকে। সেখানে দেখা গেল মেয়ের সঙ্গে খেলায় মত্ত তারকা বিধায়ক। কাঞ্চনকে বলতে শোনা গেল, সোনামণি কই, মা কই, মেয়ের সঙ্গে খেলা হচ্ছে। শ্রীময়ী এরপর বলেন, মেয়ে এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে আর মেয়ের সঙ্গে খেলা হচ্ছে। ভিডিওতে দেখা গেল শ্রীময়ীর চোখে মুখে ক্লান্তির ছাপ। মেয়েকে আগলাতে বিনিদ্র রজনী কাটছে দুজনেরই। অন্য একটি ভিডিওতে দেখা গেল শ্রীময়ীর মেয়ের জন্য জেগে বসে আছে তার দিদিমাও। মেয়ের জন্য নানি রেখেছেন অভিনেত্রী। তিনিও রাত তিনটা বিশের সময় কৃষভির জন্য নতুন করে বিছানা গোছগাছ করছেন। চারজনে মিলে মেয়ের জন্য রাত জাগা চলছে। এর আগে এক সাক্ষাৎকারে শ্রীময়ী জানিয়েছিলেন, অন্তঃসত্ত্বা থাকাকালীন সময়টা আমি যেভাবে কাটিয়েছি সেটাই এখন ও করছে। কৃষভি ভোর সাড়ে ছয়টা পর্যন্ত জেগে থাকে, তারপর ঘুমোয়। আমারও ওই সময়টা রাতে ঘুম আসতো না, সারাদিন ঘুমোতাম। মেয়ের মুখ এখনই প্রকাশ্যে আনবেন না কাঞ্চন শ্রীময়ী, সেই নিয়ে স্ত্রীকে কড়া বার্তা দিয়ে রেখেছেন বিধায়ক। তবে কেমন দেখতে হয়েছে খুদেকে, শ্রীময়ী জানিয়েছিলেন মেয়েকে নাকি দেখতে একদম বাবার মতো হয়েছে, কাঞ্চনের মতোই ফর্সা লাল গাল। মেয়েকে আদর করে টমাটো বা সোনামা বলে ডাকেন কাঞ্চন। মেয়েকে সামলাতে কোনো ক্লান্তি নেই তার। শ্রীময়ী আরও জানিয়েছেন, সতেরোই নভেম্বর তার মা হওয়ার তারিখ নির্দিষ্ট ছিল। সতেরোই নভেম্বর কাঞ্চনের বাবার জন্মবার্ষিকী, তাই এই দিনটাকেই সন্তানের জন্মের তারিখ হিসেবে বেছেছিলেন তারা। তাহলে কেন শাহরুখের জন্মদিনেই ভূমিষ্ঠ হল সন্তান? শ্রীময়ী বলেন, কালী পুজোর দিন সকালেও অনেকের সঙ্গে কথা বলেছি, তবে দুপুরের দিক থেকে প্রায় নড়াচড়া বন্ধ হতেই তড়িঘড়ি সিদ্ধান্ত নিতে হয়। কাঞ্চন শ্রীময়ীর পরকীয়ার গুঞ্জন রটেছিল দুই হাজার একুশ সালে। সেই সময় কাঞ্চনের তৎকালীন স্ত্রী পিঙ্কির অভিযোগ ফুৎকারে উড়িয়েছিলেন শ্রীময়ী। অথচ চলতি বছরের গোড়াতে কাঞ্চন পিঙ্কির ডিভোর্স মেটাবার এক মাসের মাথায় বিয়েটা সেরে নেন কাঞ্চন শ্রীময়ী। আইনি বিয়ের সাড়ে আট মাসের মাথায় মা হন অভিনেত্রী।